গভীর প্রভাব ফেলেছে। এগুলি আমাদের দ্বীনের পথ থেকে বিচ্যুত করতে পারে। কিন্তু একজন তালেব ইলম হিসাবে আমাদের করণীয় এবং কর্তব্য হলো এই ফিতনা থেকে আত্মরক্ষা করা এবং দ্বীনের সঠিক পথে অটল থাকা। এবার আমাদেরকে জানতে হবে আধুনিক ফিতনা কি। ফিতনা শব্দের অর্থ হলো যে কোনো পরীক্ষা, বিভ্রান্তি বা অস্থিরতা। বর্তমান যুগে কিছু আধুনিক ফিতনা যা আমাদের সমাজে, বিশেষভাবে আমাদের তরুণদের মধ্যে ছড়িয়ে পড়েছে, তা হলো সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট এবং প্রযুক্তি আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। তবে এর অপব্যবহার, যেমন মিথ্যাচার, আপত্তিকর কমেন্ট এবং দুনিয়াবাদী চিন্তাধারা আমাদের ঈমান এবং আখলাককে ক্ষতিগ্রস্ত করছে। কিছু নাস্তিক মতবাদ এবং সংশয়বাদী চিন্তাধারা ইসলামের মৌলিক বিষয়গুলির প্রতি মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে তাদেরকে প্রশ্নবিদ্ধের মধ্যে ফেলছে। আজকের তরুণদের মধ্যে অনেক সময় আধ্যাত্মিকতার অভাব দেখা যাচ্ছে। ধন, যশ, খ্যাতি এবং নম্বর আনন্দের আগ্রহ বেড়ে যাচ্ছে, যা তাদের মনুষ্যত্ববোধ এবং দ্বীনের প্রতি আস্থা কমিয়ে দিচ্ছে। আমাদের জ্ঞান অর্জনের উদ্দেশ্য ও নিয়ত সুস্পষ্ট করা উচিত। যদি আমাদের উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি ও উম্মতের খেদমত, তাহলে আমরা আধুনিক ফিতনার শিকার হওয়ার পরিবর্তে সেগুলোকে মোকাবেলা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।